হ্যালো ভিউয়ার্স, ল্যান্ড অ্যাডভার্টাইজিং চ্যানেলে আপনাদের স্বাগতম। দেশে প্রবাসে যে যেখান থেকে যুক্ত আছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আমি নিয়ে এসেছি 2 কাঠা 75 পয়েন্টের একটা খুবই সুন্দর জায়গা। আশেপাশে কিন্তু বেশ কিছু আবাসিক ভবন রয়েছে।
তাছাড়াও এই জায়গাটা থেকে 2-3 মিনিটের দূরত্বে রয়েছে বেশ কিছু ক্যাফে, রেস্টুরেন্ট, পার্ক। এই যে দেখতে পাচ্ছেন মেইন রোডের পাশে কিন্তু রয়েছে জলপরী শিশু পার্ক, আর একটু সামনে এগুলি কিন্তু আরেকটা শিশু পার্ক রয়েছে। তাছাড়া কেরানীগঞ্জের নামকরা মধু সিটি কিন্তু 2 থেকে 3 মিনিটের দূরত্বে আপনি পেয়ে যাবেন এখানে।
বুঝতেই পারছেন বেশ উন্নত একটা এলাকা, যোগাযোগ ব্যবস্থা কিন্তু খুবই ভালো। তো যারা এরকম একটা প্রপার লোকেশনে একটা জায়গা খুঁজতেছেন, এই জায়গাটা কিন্তু তারা দেখতে পারেন। তো চলুন দেখতে থাকি আজকের ভিডিও। আমি এখন বর্তমানে আছি কেরানীগঞ্জের ঘাটারচর মোড়ে। এই মোড় থেকে এই যে মেইন রোডটা দেখতে পাচ্ছেন, এখান দিয়ে আপনি আটিবাজার চলে যেতে পারবেন। মাত্র 3 থেকে 4 মিনিট সময় লাগবে। আর আপনি যদি মোহাম্মদপুর বসিলাতে যেতে চান, সর্বোচ্চ 10 মিনিট লাগবে এই রোডটা ধরে যদি আপনি যান। যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমি একটা অটো নিয়ে নিয়েছি। মেইন রোডটা তো আপনাদের দেখালামই। মেইন রোড থেকে আমি অটো দিয়ে যাচ্ছি। এখান থেকে জায়গার লোকেশনে যেতে আমার 2 থেকে 3 মিনিট সময় লাগবে। আমি একেবারে জায়গার সামনে চলে এসেছি। এই যে টিনের বেড়া দেওয়া আছে, এখানে আমাদের জায়গাটা রয়েছে।
ভিউয়ার্স, আমার সামনে যে রাস্তাটা দেখছেন, এই রাস্তাটা দিয়ে 10 মিনিট গেলে আপনি চলে যেতে পারবেন মোহাম্মদপুরে। আর এই পাশ দিয়ে যদি আপনি যান, এই পাশ দিয়ে গেলে পড়বে আটিবাজার। এখান থেকে সর্বোচ্চ 5 থেকে 7 মিনিট সময় লাগবে। আমি আপনাদের আজকে 2.75 কাঠার যে জায়গাটা দেখাবো, এটা একদম এই যে রোডটা দেখতে পাচ্ছেন, 16 ফিট রোড, রোডের পাশেই কিন্তু এই প্লটটা রয়েছে। এই প্লটটার সীমানাটা আমি আপনাদের বলি, বাইরের অংশটা এই যে এখান থেকে শুরু করে একদম এই যে পোস্টটা আছে, এই পোস্ট পর্যন্ত হচ্ছে সীমানা। তো চলুন এবার সরাসরি আমি আপনাদের ভিতরের অংশটা একটু দেখাই, তাহলে আপনারা ভালো বুঝতে পারবেন। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমি জায়গাতে চলে এসেছি। এখানে টোটাল 2.75 কাঠা জায়গা আছে। তো জায়গার সীমানাটা আপনাদের একটু বলে দেই। জায়গাটা একটু লম্বায় আছে, একদম ওই কর্নার থেকে শুরু হয়েছে সীমানাটা, একদম এই পাশে ওয়ালে এসে শেষ হয়েছে, বাউন্ডারি ওয়ালে। এই কর্নার পর্যন্ত হচ্ছে এই পাশের সীমানাটা। এখান থেকে সোজা চলে গিয়েছে ওই যে একদম ওই কর্নারটা পর্যন্ত। তো জায়গাটা লম্বায় আছে, 2.75 কাঠা জায়গা। আপনারা সরাসরি এখানে আসলে বুঝতে পারবেন। আর আপনি আশেপাশে খেয়াল করুন, আপনি একটু যদি খেয়াল করেন দেখুন এই যে একটা কনস্ট্রাকশন বিল্ডিং হইতেছে নতুন। এই পাশ দিয়েও কিন্তু আরেকটা বিল্ডিং রয়েছে এবং অনেক বাড়িঘর রয়েছে কিন্তু।
টিনের ঘর, একতলা দোতলা বাড়ি, এবং এই জায়গাটার দুই পাশেই কিন্তু বাড়ি আছে। এই যে দেখুন টিনের একটা বাড়ি আছে, এখানে একতলা একটা বিল্ডিং আছে। এই যে রাস্তার সাথেই কিন্তু সামনে এই যে পাঁচতলা একটা বিল্ডিং, এই পাশে আরেকটা বিল্ডিং।
এই জায়গাটাতে আপনারা কিন্তু এইরকম বড় বড় বাড়ি করতে পারবেন এবং সামনে ভালো জায়গাও রাখতে পারবেন, যেহেতু জায়গাটা লম্বায় আছে, রাস্তা আছে, খুবই সুন্দর পজিশন এখানে বাড়ি করার জন্য। যোগাযোগ ব্যবস্থা ভালো হওয়ার কারণে এই এলাকাটা বেশ উন্নত, আপনি আশেপাশে দেখে বুঝতে পারছেন। এখান থেকে যেহেতু শহরে আপনি ১০ থেকে ১৫ মিনিটের মধ্যে পৌঁছে যেতে পারবেন, সেহেতু কিন্তু নাগরিক সকল সুযোগ সুবিধা খুব সহজেই হাতের কাছে আপনি পেয়ে যাচ্ছেন। এখানে প্রতি কাঠা মালিক ৪৮ লাখ টাকা করে আস্কিং প্রাইস চেয়েছেন। তারপরেও আপনারা আলোচনা করে কিছু কম বেশি করে নিতে পারবেন। আমি স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিলাম, আপনারা সরাসরি যোগাযোগ করে নেবেন। ভিউয়ার্স, আপনি কোন জায়গায় ফ্ল্যাট বা জমি কিনতে চান সেটা আমাদের কমেন্টসে কিন্তু জানাতে পারেন। আমরা চেষ্টা করব পরবর্তী ভিডিওতে আপনাদের মনের মতো ফ্ল্যাট বা জমির ভিডিও নিয়ে আসতে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। আর এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।